পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি ঘিরে হিন্দুদের ঘরে ঘরে জন্মাষ্টমী উৎসব পালন করা হয়ে থাকে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যোগে দুষ্টের দমনে, সৃষ্টের পালনে এবং ধর্মরক্ষার লক্ষ্যে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। বিশ্বাসের সূত্র ধরেই এই দিনে গোপাল বাংলার বাড়িতে আপনজন। কিন্তু কেন, কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হল, সেই পবিত্র জন্মাষ্টমীর অন্তর্কথায় আজ আপনাদের কাছে উপস্থাপনা করব। শাস্ত্রে আছে, জন্মাষ্টমীর দিন কৃষ্ণ নাম করতে না পারলেও কৃষ্ণ কথা শ্রবণ করুন, তাতেও পাপ নাশ হয়, অন্তরে ভক্তি আসে। আসুন শুনে নিই জন্মাষ্টমীর অন্তর কথা। ভগবান গীতায় বলেছেন, যখনই পৃথিবীতে অধর্ম বেড়ে যাবে তখন আমি অবতীর্ণ হই, ধার্মিকদের রক্ষা করি, পাপী ও দুষ্টের বিনাশ করে ধর্ম সংস্থাপন করি। ক্ষমতালোভী কংস পিতা উগ্রসেনকে বন্দী করে মথুরার সিংহাসন দখল করে। তখন আত্মীয় স্বজন ও বিশেষ করে যাদবকুল বিদ্রোহী হয়ে উঠলে তাদের সঙ্গে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়ে বিদ্রোহ প্রশমনের কৌশল হিসাবে কংস যাদবকুলের সুসেনের পুত্র বাসুদেবের সঙ্গে তার বোন দেবকীর বিবাহ দেন। বিবাহ সম্পন্ন হলে মথুরার উদ্দেশ্যে রওনা হলেন। কংস ভগিনীকে খুশি করার জন্য নিজেই সেই সুবর্ণমণ্ডিত রথে সারথি হলেন। পিতৃগৃহ থেকে বিদায় নেওয়ার সময় বাসুদেব ও দেবকীর সম্মানার্থে শঙ্খ, তুর্য, মৃদঙ্গ ইত্যাদি মঙ্গলবাদ্য বাজতে লাগল। কিন্তু তাতে হঠাৎ ছন্দপতন ঘটল। এমন সময় দৈববাণী হল, রে অবোধ, যাহাকে তুমি রথে করিয়া পতিগৃহে লইয়া যাইতেছ, সেই দেবকীর অষ্টম গর্ভের সন্তান তোমার প্রাণনাশ করিবে।
ভীতিপ্রদ এক দৈববাণী শুনে কংস এক হাতে দেবকীর কেশ আকর্ষণ করে তরবারির সাহায্য তাকে বধ করতে উদ্যত হলেন। নববিবাহিতা পত্নীকে মৃত্যুর মুখোমুখি হতে দেখে বাসুদেব সাহস সঞ্চয় করে নানাভাবে বুঝিয়ে কংসকে বললেন, দেবকী আপনার ছোট বোন, ওর দিক থেকে আপনার কোনো ভয় নেই। ভয় ওর পুত্রদের নিয়ে। আমি প্রতিজ্ঞা করছি দেবকীর গর্ভজাত পুত্রদের আপনার হাতে সমর্পণ করব। তারপর দেবকী ও বাসুদেবকে শৃঙ্খলাবদ্ধ করে কারাগারে নিক্ষেপ করলেন কংস। বাসুদেব ও দেবকীর বিবাহ বাসর হল কংসের কারাগারে। 10 মাস 10 দিন পর দেবকী এক পুত্র সন্তান জন্ম দেন। সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ বাসুদেব কংসের হাতে তুলে দেন সদ্যজাত সন্তানকে। কংস তাকে হত্যা করেন। এরপরই 6 সন্তানকে একে একে হত্যা করলে কংস। সন্তানের মৃত্যুতে দেবকী ভেঙে পড়েছিলেন। এরকম অবস্থায় সপ্তম পুত্র এলেন দেবকীর গর্ভে। পুনরায় মা হবার আনন্দে দেবকী দিন গুনছেন, কিন্তু কংসের ভয়ে তার শোক বাড়ল। এদিকে বিষ্ণুর আদেশে দেবী যোগমায়া পৃথিবীতে এসে বাসুদেবের প্রথমা পত্নী রোহিণীর গর্ভে দেবকীর গর্ভস্থ সন্তানকে সংস্থাপন করলেন। মথুরাবাসী দেবকীর গর্ভ নষ্ট হয়েছে বলে জল্পনা করতে লাগল। ওদিকে গোকুলের ঘোষপল্লীর এক সুরঙ্গ আলোয় রোহিণী এক পুত্র সন্তানের জন্ম দেয়। সেই পুত্রই বলভদ্র বা বলরাম। সময় গড়ালো, শুদ্ধ সত্যময়ী দেবকী বিষ্ণু ভগবানকে পরিপূর্ণভাবে হৃদয়ে ধারণ করলেন। ভগিনীকে দেখে কংসের কেন জানি না মনে হলো এবার নিশ্চয়ই বিষ্ণু গর্ভে এসেছেন, কারণ প্রায়শই দেবকীর অঙ্গ ছটায় কারাগৃহ উদ্ভাসিত হয়ে উঠত। কংস কারাগারের পাহারা আরও বাড়িয়ে দিলেন। কৃষ্ণাবতারের রূপ পরিগ্রহ করে পৃথিবীকে রক্ষা করার জন্য প্রকট হলেন বিষ্ণু। দেবতারা দেবকীকে দর্শন দান করে বললেন, অত্যন্ত আনন্দের কথা, আপনার অষ্টম গর্ভে সর্বলোকের কল্যাণকারী ভগবান পুরুষোত্তম বিরাজমান।
দুর্মতি কংস কয়েকদিনের অতিথি মাত্র, আপনার পুত্র যদুবংশকে রক্ষা করবেন। যথাসময়ে বিষ্ণু পৃথিবীতে আবির্ভূত হওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। ভাদ্র মাসের মধ্যরাত, যে মুহূর্তে শ্রীকৃষ্ণরূপী ভগবান বিষ্ণু কংসের কারাগারে জন্মগ্রহণ করলেন, কিন্নর গন্ধর্বরা মধুর স্বরে গেয়ে উঠলেন, অপ্সরাগণ নাচতে লাগলেন, জগৎপালক বিষ্ণুর মঙ্গলময় গুণাবলী স্তুতি করতে লাগলেন চারণদল। দেবতা এবং ঋষিমুনিরা এই আনন্দে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। চারিদিকে ঘন অন্ধকার। বিষ্ণু দেবকী গর্ভ থেকে প্রকট হলেন। তৎক্ষণাৎ যেন পূর্ব দিগন্তে ষোলকলা পূর্ণ চাঁদের উদয় হল। বাসুদেব অভিভূত হয়ে দেখলেন তার সামনে চিত্রদর্শন এক শিশু, দুনয়ন কমলের ন্যায় এবং বিশাল চতুর্ভুজ, শঙ্খচক্র গদা পদ্মধারিণী, বক্ষস্থলে শ্রীবৎস চিহ্ন, কণ্ঠে কৌস্তভমণি, শ্রীঅঙ্গে মনোহর পীতাম্বর বস্ত্র, নানা আভূষণে সুশোভিত দেবশিশুর অঙ্গ প্রত্যঙ্গ অপূর্ব জ্যোতি ঠিকরে পড়ছে। নবজাতকের এহেন রূপ দেখে বাসুদেব নির্বাক। নবজাতকের দর্শন মাত্র বাসুদেবের কংস ভয় দূর হল। দেবকী এবং বাসুদেব স্তব করতে লাগলেন। বিষ্ণু তার পূর্ণ স্বরূপ প্রকাশ করলেন। আপন যোগমায়ায় এক সাধারণ শিশু রূপ ধারণ করলেন। বুধবার কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যোগে শ্রীকৃষ্ণর পূর্ণ আবির্ভাবে মথুরার মাটি পবিত্র হল। ঠিক সেই মুহূর্তে আকাশ মেঘযুক্ত, মুহুর্মুহুর মেঘগর্জন। যে মুহূর্তে krishna জন্মগ্রহণ করেন, যশোদার এক কন্যা সন্তান ভূমিষ্ঠ হল। পুরাণে কথিত আছে, এই সন্তানই যোগমায়া বা বৈষ্ণবী শক্তি, যোগনিদ্রা। যোগমায়ার আবির্ভাবের পর তার প্রভাবে কংসের কারাগারের প্রহরীবৃন্দ ও মথুরাবাসীগণ নিদ্রায় সংজ্ঞাশূন্য হয়ে পড়ল। কৃষ্ণকে কোলে নিয়ে বাসুদেব আসতেই কারাগারের বৃহৎ লৌহ কপাট ও লোহার শিকলযুক্ত দ্বার একে একে উন্মুক্ত হল। বাসুদেব কারাগারের বাইরে বেরিয়ে আসতেই মেঘগর্জন ও তুমুল বৃষ্টিপাত শুরু হলো।
অনন্তনাগ সহস্র ফনা বিস্তার করে বৃষ্টি নিবারণের জন্য বাসুদেবের মাথার উপর আচ্ছাদন হয়ে পিছন পিছন যেতে লাগলেন। প্রবল বৃষ্টির কারণে স্রোতস্বিনী যমুনার তখন ভয়ঙ্কর চেহারা। যমুনা পথ দেখালেন বাসুদেবকে। নন্দালয়ে উপস্থিত হয়ে বাসুদেব দেখলেন ব্রজবাসী সকলেই যোগনিদ্রায় মগ্ন। তখন তিনি সূতিকাগারে যশোদার শয্যায় নিজ পুত্রকে রেখে যশোদার নবজাতিকাকে সঙ্গে নিয়ে কংসের কারাগারে ফিরে এলেন। দেবকী শয্যায় তাকে রাখতেই কারাগারের লৌহ কপাটগুলি বন্ধ হয়ে গেল। এদিকে কংস খবর পেয়ে কারাগারে এসে দেখলেন নবজাতক নয়, এক নবজাতিকা আপন মনে খেলা করছে। এরপর শিশুটিকে শিলায় আছড়ে মারার চেষ্টা করলেন। সে কংসের হাত পিছলে আকাশে উঠে পড়ল। সঙ্গে সঙ্গে দৈববাণী হল, হে দুরাচার কংস, তোমাকে যে হত্যা করবে সে ইতিমধ্যেই জন্মগ্রহণ করেছে, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তারপর শ্রীকৃষ্ণ বড় হয়ে কংসকে বধ করে মথুরাবাসীকে দুরাচারী শাসকের হাত থেকে রক্ষা করেছিলেন। মাতামহ উগ্রসেনকে সিংহাসনে বসিয়ে মথুরায় শান্তি প্রতিষ্ঠা করেন। এইভাবেই 125 বছর ধরে ধরাধনে অল্প অল্প করে ধর্ম প্রতিষ্ঠা করেন ভগবান শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের জন্মের অন্তর্কাহিনী। প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।